নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে বেশ অনেক দিন পরে একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা মোচা নিয়ে নিয়েছি। আর এখন এই মোচাটাকে আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো। আর তার জন্য দেখুন, প্রথমে এই মোচাগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে তো ভেতরে একদম মোচার যে মোটা একটা ডাঁটি থাকে আর একটা পাতলা পদ্মা মতো যে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে করে মোচাটা আমি বেছে নিচ্ছি, কারণ এখন তো বাজারে কাটা মোচা পাওয়া যায়, কিন্তু আমার ঠিক কাটা জিনিস আমার পছন্দ হয় না। তাই আপনাদের দাদাভাইকে বলছি, আনলে তুমি গোটাই এনো, কিন্তু আমি কেটে বেছে রান্নাটা করে নেব। আর তার জন্যেই আর কি এনেছে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন তো মানুষের সময়, হাতে সময় খুব কমই থাকে, এই সমস্ত রান্না খুবই কম হয়। তার জন্য আজকে যেহেতু এনেছে, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি।
বন্ধুরা, মোচা তো কেটে বেছে রেখেছিলাম, এখন এই সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কটা দিয়ে দিলাম ছোলা, এই ছোলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা। এদিকে দেখুন মোচাটা একটু সেদ্ধ হয়ে এসছে, আর একটু হোক তারপরে নামিয়ে।
বন্ধুরা দেখুন, মোচা একদম কেটে বেছে একদম ধুয়ে পুরো নিয়ে চলে এসেছি। এখন দেখুন মোচাটাকে সেদ্ধ করে নিচের সাথে ভিতরে না ছোলা আছে, একসঙ্গেই সেদ্ধ করে নিচে যাতে খুব সহজে তাড়াতাড়ি করে হয়ে যায়। সাথে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে কেটে নিয়েছি, আর সাথে আছে কাঁচা লঙ্কা, আর এদিকে আছে আদা জিরে বাটা, ধনে আছে কিছুটা। আর এটা আমার বাড়িতে তৈরি লঙ্কার গুঁড়ো, ওই জন্য খুব সামান্য দিয়েছি, খুবই লঙ্কাটায় ঝাল। আর এদিকে আছে হলুদ, পরিমাণ মতো নুন আছে।
আর এদিকে তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তেল অ্যাড করে দেবো। আর এই সমস্ত রান্না না সর্ষের তেল না হলে ঠিক ভালো লাগে না। আর আমি সবসময় সর্ষের তেলেই তো রান্না করি, আমার বন্ধুরা সকলেই জানেন। আর এখন তো মানুষের খুবই ব্যস্ত, এইসব রান্না খাওয়ার কথা মানুষে ভুলেই যায় যে কাটা বাছা এই সমস্ত কিছুর দিকে। আগেকার মানুষেরা তো খুব এইসব রান্না আর কি করতো, আমাদের দেখতাম মা ঠাকুমা। আর এখন এই যে এখন আপনাদের সাথে কথা বলতে বলতে তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এখন ফোড়নটা হয়ে এসছে, এর মধ্যে আলুগুলো ভেজে নেব। লাল করে আমি আর কি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এটা বেশ ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। আর মশলাটা একটু জলে গুলে নিয়েছি, দিয়ে দিলাম মশলাটা।
মশলাটাকে একটু ভালো করে কষে নিই, তারপরে আমি এর মধ্যে যে সেদ্ধ করা মোচাটা আছে সেটা অ্যাড করব। এখন বন্ধুরা মশলাটা পুরো কষে গেছে, এখন আমি মোচাটা অ্যাড করে দিচ্ছি। এখন বন্ধুরা মোচাটাকে দিয়ে দিয়েছি, এবারে বেশ ভালো করে আবারও কষে টষে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সেদ্ধ করা মোচা তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। একটু মিষ্টি দেব। আর আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ছোলা আর মোচা তো সেদ্ধ করাই ছিল। আর এটা হচ্ছে আমার সোনা বাবার সব থেকে পছন্দের খাবার, তাই তো বাবা? হ্যাঁ। দেখুন বন্ধুরা মোচাটা হয়ে এসেছে, কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু মিষ্টি। আর এসব নিরামিষ রান্না তো মিষ্টিটা বেশ ভালোই লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর এদিকে দিলাম গরম মশলার গুঁড়ো। খুন্তির উপরেই দিলাম যাতে একবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে সুবিধা হয়। আর বললাম এটা খুব সহজভাবে দেখাবো চটজলদি। আর দিয়ে দিলাম বন্ধুরা একটু ঘি, 1 চামচ মতো। বন্ধুরা পুরো রেডি, এখন আমি সার্ভ করে দেবো। বন্ধুরা পুরো মোচার ঘন্ট আমার রেডি। আর বন্ধুরা কারা কারা এইভাবে নিরামিষই মোচার ঘন্ট খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching.